উনত্রিশ কিলোগ্রাম গাঁজা সহ এক যুবককে গ্রেপ্তার করল খড়গ্রাম থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে হলদিয়া ফারাক্কা বাদশাহী সড়কের খড়গ্রাম থানার কীর্তিপুর পঞ্চায়েত ভবনের সামনে থেকে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। বাজেয়াপ্ত করা হয়েছে গাঁজা বহনকারী গাড়ি সহ একটি স্মার্ট মোবাইল ও নগদ দু হাজার চারশো টাকা। ধৃতের নাম সবুজ শর্মা, বাড়ি কোচবিহারের সিতাই থানার ভারালি গ্রাম। শুক্রবার ধৃতকে বহরমপুর বিশেষ আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই রাস্তা দিয়ে গাঁজা পাচার হওয়ার তথ্য এদিন বিকেলেই পুলিশের কাছে এসে পৌঁছেছিল। সেই মতো পুলিশ ঘটনাস্থলের কাছে নাকা চেকিং শুরু করে। এরপর গভীর রাতে একটি ছোট চার চাকা গাড়ি কুলি গ্রামের দিকে যেতেই পুলিশ গাড়ি আটকে তল্লাশি শুরু করে। সেই সময় গাড়ির ভিতরে দুটি লাইলনের বস্তায় মজুদ থাকা গাঁজা উদ্ধার হয়। এরপর পুলিশ গাড়ি চালককেও গ্রেপ্তার করে। খড়গ্রাম থানার পুলিশ জানিয়েছে, গাঁজার বস্তা দুটি কোচবিহার থেকে বোলপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। বোলপুরের নির্দিষ্ট জায়গায় ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যেই গাড়ি করে গাঁজা নিয়ে যাওয়া হচ্ছিল। তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight
এবং nine eight zero zero four two nine zero two one.
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
exclusive showroom Roni telecom.
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.